নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে সকাল 8:30। আজকে পুকুরে আমাদের মাছ ধরা হলো। সেই সকাল থেকে মাছ ধরা হচ্ছে, মানে সকাল বলতে একটু বেশিই সকাল থেকে, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি, কারণ চারিদিকের হিজিবিজি কাজ, সেই সঙ্গে এত কুয়াশা ছিল সকালবেলায়, ভিডিও করলেও হয়তো পরিষ্কার ভিডিও উঠতো না। আর কুয়াশার জন্য সত্যি কথা বলতে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার ইচ্ছেটাও ছিল না। এখন সমস্ত মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এখন এই মাছগুলো ওজন করবে আর তারপরে নিয়ে চলে যাবে। আর আমাদের আশেপাশের যারা যা মাছ টাছ কিনবে নিবে এখান থেকে। এই একটা বড় সাইজের কাতলা মাছ পড়েছে। আগের বার যখন মাছ ধরা হয়েছিল তখন তো আপনারা দেখেছিলেন দুটো বড় বড় সাইজের কাতলা মাছ ছিল। আর এই যে দেখুন পুঁটি মাছগুলোর সাইজ দেখুন, এই বড় বড় পুঁটি মাছ, আর ডিম মানে পেটে ডিম ভর্তি। কাতলা মাছটা ওজন করা হচ্ছে। কাতলা মাছটা আমাদের পাড়ারই একটা দাদা নেবে বলল, তো ওই ওজন করে প্রথমে তাকে দিয়ে দেওয়া হবে, তারপর অন্য সব মাছগুলো ওজন করা হবে। আজকে বেশিরভাগ মাছ পড়েছে হচ্ছে সিলভার মাছ, সেগুলো ছোট ছোট, খুব বেশি বড় সাইজের নয়। রুই, মৃগেল এইসব মাছ সেরকম একটা পড়েনি। ওই একটা বড় কাতলা মাছ পড়েছিল, রুই মাছ মোটামুটি কয়েকটা পড়েছিল, আর পুঁটি মাছ পড়েছিল যেগুলো তো রেখে দিয়েছে আগেই। আর সেই সঙ্গে যেগুলো পড়েছে বেশি মাছ সেগুলো হচ্ছে সিলভার। আর আমাদের পটকুর আনন্দটা একবার দেখুন, আনন্দে আত্মহারা হয়ে গেছে মাছ দেখে। প্রথমবার যখন জালটা ফেলে তখন এক জাল ভর্তি মাছ উঠেছিল। তো সেই জাল ভর্তি মাছ দেখেও বলছে ও বাবা রে, তারপর থেকে বলছে মাছ মাছ করেই চলেছে। আর ওর হাতে একটা পুঁটি মাছ আছে, সেই পুঁটি মাছটা সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে। রান্নাবান্না শুরু করব তার আগে দেখি দুটো হনুমান চলে এসেছে। এসে করে প্রথমে আমাদের গাড়ির উপরে একটা বসেছিল আর একটা নিচে বসেছিল, না দুটোই মনে হয় গাড়িতে বসেছিল, আমি জানি না। হনুমান হনুমান করে চিৎকার করতে আমি ছুটে বেরিয়েছি, দেখি কিনা আমাদের এখানে দুটো বসে আছে, একটা রাস্তাতে আর একটা দেখুন আমাদের আঙিনাতে। তো দুটো দু জায়গায় বসে রয়েছে। এই হনুমানগুলো বেশ কয়েকদিন ধরে আসা যাওয়া করছে। আসল ঘটনা হচ্ছে জঙ্গল টঙ্গল তো কেটে ফেলছে, জঙ্গলে খাবার দাবার এরা পাচ্ছে না, তো লোকালয়ে ঢুকে পড়ছে খাবার দাবার মানে খাবারের জন্য। আর এর ওর বাড়ি যাচ্ছে। হনুমানকে সবাই ভয় পায় কম বেশি, খুব একটা সামনে যেতে চায় না। কাকিমা বিস্কুট দিল, তারপরে দেখুন ধনে পাতা দিচ্ছে। হনুমান নাকি ধনে পাতা খাবে, ভাবা যায়? এই যে এখন দুটো হনুমান ছুটে একদম পগার পার। কি হলো ব্যাপারটা বুঝলাম না, পেছন ফিরে দেখি বাবা লাঠি নিয়ে আসছে, তাই হনুমান দে ছুট।
এদিকে এসেই আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম। এদিকে মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, তো সেই মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। ইদানিং এত হড়বড়ের মধ্যে সময় কাটছে যে কি বলবো, আর রান্না বান্নাও খুবই তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছে, আর ভিডিও করার কথা তো মাথায় থাকছে না। তাও যতটুকুনি যা ভিডিও করা সম্ভব হচ্ছে করছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, আজকে আমাদের পুকুরে তিনটে ট্যাংরা মাছ পড়েছিল। আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি যে আমাদের পুকুরেও নাকি ট্যাংরা মাছ হয়েছে। আসলেই বর্ষার সময় ক্যানেলের জল থেকে মাঠে এসেছে, মাঠ থেকে হয়তো পুকুরে ঢুকেছে, এরমই হবে হয়তো। তবে এই তিনটা ট্যাংরা মাছ এর স্বাদ যা ছিল না কি বলবো। তো মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি। এবার মাছ রান্না করলে ইদানিং আমাকে দুই রকমভাবে মাছ রান্না করতে হয়। এক হচ্ছে আমার পছন্দ মতো একটুখানি তেল, একটুখানি মশলা, একটু ঝাল বেশি করে দিয়ে রান্না করি। এখানে ওই বর আমার দুজনে রান্না করলাম, দুটো ট্যাংরা মাছ আর দু পিস, মানে দুটো ট্যাংরা মাছ আর দু পিস মাছ, একটুখানি মাছের কারি করলাম বেশ মশলা দিয়ে, টমেটো দিয়ে। আর বাদবাকি মাছগুলোর এই যে পাতলা ঝোল করলাম শ্বশুর শাশুড়ির জন্য। ওদের তো বেশি তেল মশলা ঝোল ঝাল খাওয়া চলবে না, তাই ওদের একেবারে পাতলা ঝোল আলু দিয়ে আর আমার মশলা কারি করলাম। আর এইদিকে মাছের তেল ফটকা দিয়ে হচ্ছে পনকা শাক আলু বেগুনের তরকারি। এটা এখন হচ্ছে, এই শাকটা দিলাম, জল বেরোচ্ছে শাক থেকে, মিনিট পাঁচেকের মধ্যে এই রান্নাটাও হয়ে যাবে। আর টমেটো চাটনি করেছিলাম, আর কিচ্ছু করিনি। ইদানিং শর্টকাটের মধ্যেই চালাচ্ছি, যতটুকু না করলেই নয়। তবে কোনো কোনো দিন আবার খুব বেশি হয়ে যাচ্ছে, সেই দিন রান্না করতেও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। সকালবেলায় কাবলু তো স্কুলে গেছিলো, তো ওর জন্য একটা পুঁটি মাছ জলে ছেড়ে রাখা হয়েছে। আর স্কুল থেকে ফিরে এসে এই মাছটা দেখে ওর তো আনন্দের কোনো সীমা নেই। জ্যান্ত মাছ পেয়েছে, মাছ নিয়েই পুরো একদম খেলা করছে। আপনারা তো জানেন ও ছোটো থেকেই মাছের প্রতি ওর বিশাল ভক্তি। শুধু ওর নয়, আমাদের বাড়ির সব বাচ্চাগুলোরই দেখেছি মাছ পেয়ে গেলে সারা দিন ধরে সেই মাছ নিয়েই খেলা করবে। কাবলু যেমন মাছ নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করে, আমাদের পটকু তো তার থেকে আরও বেশি, মানে সে তো মাছকে ধরে একদম চটকে চটকে গোটা গায়ে মাখবে আর মাছ মাছ করে চিৎকার করবে। এমন এক একবার করে না, হেসে হেসে যেন পাগল হয়ে যায়। আর এই যে পুঁটি মাছ পুরো একদম জারের ভেতরে জল দেওয়া আছে, ও ঘুরে বেড়াচ্ছে, খেলছে। পুঁটি মাছের সাইজটাও কিন্তু বিশাল বড়। হ্যাঁ, মানে পুঁটি মাছ যেরকম সাইজের হয় সেই সাইজের বলতে গেলে হচ্ছে বিশাল বড় সাইজ। আর এইটা হচ্ছে এখন আমাদের কাবলুর খেলার সঙ্গী। ও তো একা একাই খেলে, আর এই মাছ টাছ পেয়ে গেলে আর দেখতে হবে না। এতক্ষণ ভালো করে বোঝা যাচ্ছিল না, এখন লাইটটা অন করতে দেখি বাহ, মাছটা খুব সুন্দরভাবে উঠছে ভিডিওতে।
ভাত খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি, দেখি কিনা আবার হনুমান চলে এসেছে। কি হাসির কাণ্ড দেখুন, হনুমানগুলোকে বাবা সেই বড় একটা লাঠি নিয়ে করে খেদাচ্ছে আর কি। তো হনুমানগুলো কোথায় লুকাবে খুঁজে পাচ্ছে না। এই দেখুন না, মানে এটাকে আমরা বাতা বলি, বেশ বড়, যেটা হচ্ছে পেয়ারা টেয়ারা পাড়া হয় আমাদের। তো এক হনুমান যে রাস্তায় বসেছিল সে এসে আমাদের দরজার এই পাশে লুকিয়ে বসেছে। আর একজন তো কোথায় যাবে খুঁজে পাচ্ছে না, গিয়ে একবার গাড়ির উপর বসছে, একবার এদিকে ছুটছে, একবার সেই দিকে ছুটছে, কী যে করবে খুঁজে পাচ্ছে না। আর বাবা পুরো একদম ওই বড় লম্বা লাঠিটা নিয়ে হনুমানের পেছন পেছন ঘুরছে, আর হনুমানের ভয়ে যেন একদম ইয়ে হয়ে যাচ্ছে। বাবাকে বারণ করা হচ্ছে যে ওরকম করো না করো না, কিন্তু বাবা তো কারো কথা শুনবেই না, নিজের যেটা ইচ্ছে হবে সেটাই করবে। তো এই দেখুন হনুমানটা বেচারা কত ভয় পাচ্ছে, আর কোন দিকে যাবে শুধু সেইটাই ভাবছে। তো এই করতে করতে দেখুন ঝোপের মধ্যে গিয়ে লুকিয়ে পড়েছে, তাও রক্ষা নেই, সেই দেখতে পেয়েছে পেঁপে গাছে উঠে কাকিমাদের চাল দিয়ে সেই দিকে দিয়ে ছুটে পালিয়েছে। তো কোথায় পালিয়েছে কোথায় পালিয়েছে, আরেকটাকে খুঁজতে খুঁজতে দেখি ওকে তো দেখতে পেলাম না কোন দিকে গেল। এসে দেখি আমাদের এই দিকে বাথরুমের এখানে উঠে বসে আছে। বসে আছে বলতে একদম দেখুন ঝোপের ভেতরে ঢুকে বসে আছে, যাতে ওকে কেউ না দেখতে পায়, কিন্তু মানুষ তো ঠিক দেখতে পেয়েই যাবে। এখানে এসেও লুকিয়ে বসে আছে ঠিকই, কিন্তু যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে। এই যে দেখুন না, বাবাও ঠিক হাজির হয়ে গেছে হনুমান খেদাতে। পটকু হনুমানকে বিশাল ভয় পাচ্ছে, কিন্তু দেখুন হনুমান যখন চলে গেছে তারপরে হনুমানের মুখের মতো নিজের মুখটা রাক্ষরতি করছে। সন্ধে হয়ে গেছে, রাত্রের খাবার দাবার বানাবো। এই সময় কাবলু ওর ক্যাকটাসকে নিয়ে এসেছে, আর ক্যাকটাসের সঙ্গে নাচ করছে, গান করছে, কথা বলছে, আর আমাকে বলছে আমার ভিডিও তোলো। তো আমি ওর ভিডিও করছিলাম, কিন্তু ও ঘুরে ফিরে এত চিৎকার চেঁচামেচি করছে, ভিডিওতে অরিজিনাল ভয়েস দিতেই চাইছিলাম না। তারপর ওকে বললাম যে ক্যাকটাসটা এক জায়গায় রাখ, তারপর আস্তে আস্তে কথা বল, তাহলে দেখ ক্যাকটাসের কথাগুলো ভালো শোনাবে আর তুইও ভালোভাবে বলতে পারবি। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবার ক্যাকটাসের অরিজিনাল সাউন্ড শুনুন। তা আমি বলছি, তা গান বাজাস না, কথা বল।
এত কথা বুঝতে পারে নাই।
<laughs>
ওই ছেলে।
তোকে আমি দেখা যাবে।